প্রথমেই অভিনন্দ সাংবাদিক বন্ধুদের কারণ আজকে আপনাদের মাধ্যমেই আজকে সারা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে আমাদের আমরা কি বলতে চাইছি আজকে আমাদের এই নেতা হিন্দু আপনারা জানেন এক কঠিন পরিস্থিতির বন্ধ মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে মান্যতা দিয়ে আমরা আজকে এই সভা দিয়ে যে সভা করছি আপনারা জানেন পশ্চিমবঙ্গের মানুষ জানেন সাংবাদিক বন্ধুরাও জানেন কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এজেন্ডায় আছে পাঠ্যসূচিতে সংবিধানকে মান্যতা দিতে হবে সংবিধানকে পড়াতে হবে আমরা সেই কারণে রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আগে সংবিধানকে আমাদের প্রাধান্য দিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপিকে বিজেপি শেখাতে চাই সংবিধান কিভাবে মান্যতা দিতে হয় আইএসএফ এর কাছে আর একবার শিখতে হবে আমরা এই কথাটা বলতে চাইছি আজকে হাজার হাজার লাখ লাখ যুবক হাজার হাজার মায়েরা বোনেরা চাচারা চাচিরা আজকে নেতাজি ইন্দোরে কি হতে চলেছে তারা টিভির পর্দায় মোবাইলে আজকে চোখ রেখেছেন তারা লাইভ দেখছেন

জঙ্গল থেকে পশুকে তুলে নিয়ে এসে খাঁচায় বন্দি করা যায় আর আপনি যে ষড়যন্ত্র করছেন আপনি পশ্চিম বাংলার গণতন্ত্রকে লুট করছেন গণতন্ত্রকে হত্যা করছেন গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকারকে লুট করছেন কিন্তু এই হাজার হাজারের লাখো লাখো মানুষের হৃদয় থেকে